আসসালামু আলাইকুম। শীতের এই টুকটুক সকালে নিজের বাড়ির ছাদে দাঁড়িয়ে আজকে একটু বিশেষ কাজ করার সুযোগ পেলাম। এখানে অনেকদিন ধরে অর্গানিকভাবে লাউ চাষ করছি, আর সেই লাউ এখন একদম কাটার উপযুক্ত। প্রকৃতি নিজের হাতে লাগানো এই ফল দেখতে সত্যি অসাধারণ ও আনন্দজনক। আজকে সকালে ভাবলাম লাউটা যেহেতু বড় হয়ে গেছে, কাটার জন্য এটি সঠিক সময়। দেখতেই পাচ্ছেন লাউটা কতটা সুন্দর, টাটা আর ভারী। নিজের হাতে চাষ করা জিনিস কাটার অনুভূতি সত্যি অন্যরকম। যে পরিশ্রম করেছি তার ফল হাতের সামনে ধরে রাখা, এটা যে কেমন আনন্দ দেয় তা শুধু নিজেরাই চাষ করেন তারা বুঝতে পারবেন। ছাদের এই ছোট বাগানটাই আমার কাছে শুধু শখ নয়, এবং শান্তির জায়গা। রাসায়নিক সার বা স্প্রে কিছুই দেয়নি, শুধু গৃহস্থালী জৈব সার, শুকনো পাতা, গোবর, নিয়মিত যত্ন। এই লাউ গাছটা প্রথমে ছোট্ট একটা চারা ছিল, আজকে এই লতাগুলো ছাদ জুড়ে সবুজ ছায়া বানিয়ে দিয়েছে। গাছ দেখতে মনে হয় একটু যত্ন আর ভালোবাসা পেলে গাছ কত সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো লাউ কাটার পর আমি বাড়িতে লাউটি রেখে আসতে যাচ্ছি, মই নিয়েও চলে গেছি। তো লাউ কাটার পরে আমার ভাইরা গেছে চুন নিয়ে আসতে। তো আমাদের একটা উদ্যোগ ছিল, লাউ কাটার পরে ভাইরা চুন নিয়ে এসে হাজির। আজকে গ্রামের বিভিন্ন কাজে গাছে চুন দেওয়ার কথা আছে। অনেকে হয়তো জানেন না, চুন শুধু একটি সাধারণ উপাদান না। গাছের গায়ে চুন দিলে প্রধানত পোকামাকড় আক্রমণ কমে। এছাড়া গাছের মাঝে পর্যন্ত চুন দেবো আমরা, পুরা গাছ জুড়ে চুন দেবো না। তো মাঝে পর্যন্ত চুন দেওয়ার প্রধান কারণ হচ্ছে দেখতে সুন্দর লাগে। তো আমাদের গ্রামে যেহেতু লোকজন খুব কম, প্রতিটা বাড়িতে একজন দুইজন করে লোক থাকে। তো সেই হিসাবে গ্রামে তো আমাদের জঙ্গলের পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। জঙ্গলটা অনেক জঙ্গল দিয়ে আগাছা দিয়ে ভরে গেছে। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি তো এই জঙ্গল বা আগাছা পরিষ্কার করার উদ্দেশ্যে। তো আগাছা পরিষ্কার করার পর আমরা একটা চুন দেওয়ার সেই উদ্যোগ নিয়েছি যে গাছের মাঝা পর্যন্ত চুনটা দিব আমরা। তো সেই উদ্দেশ্যে আমরা কাজ করতেছি এবং জঙ্গল পরিষ্কার করারও কাজ করতেছি। যাই হোক, আল্লাহ আমাদের সহায় থাকলে আমরা সফল হব। কাজ করা আমাদের চলতেছে। তো এখন আমরা যে আজকে চুনটা নিয়ে আসছি, তো সেই চুনটাই দেখতেছি পানি দিলে কোনো রিয়াকশন করতেছে না বা কালার করতেছে না। তো আমাদের কাজের ফাঁকে আমাদের মানুষের একটু সাহায্য দরকার। তো গাড়িটা ঠেলে দেওয়ার জন্য আমরা বেশ কয়েকজন গেছিলাম, যার পর গাড়িটা ঠেলে দিয়ে আসছি। দিয়ে আসার পর আমাদের সবাই মনটা একটু হতাশ, কারণ আমরা আমাদের যে চুনটা নিয়ে আসছি আমরা, তো আমাদের গ্রামের আশেপাশে বাজার না থাকায় আমাদের দূর থেকে চুনটা নিয়ে আসতে হয়েছে। তো আমার ছোটো ভাই এখানে চুনের বস্তা যেটা পলি আছে পলিটা খুলতেছে। পলি খোলার পর আমরা চুনের কালার দেখে সবার মনে একটু হতভম্ব হয়ে গেছে। সবাই একটু আমরা হতাশ যে এত দূর থেকে নিয়ে আসার পর এরকম অবস্থা। তো আমরা ওজন করার পর চারিতে দিছি, চারিতে দেওয়ার পর ওজন করে মাপ টাপ ঠিক নিয়ে আমরা চারিতে দিতেছি। দেওয়ার পর আমাদের কোনো চুনের রিয়াকশন না দেখে আমরা খুবই হতাশ। তো আজকে আমরা ওই কাজটা করতে পারি। আসলে প্রকৃতি আমাদের যা দেয় সেটা রক্ষা করা আমাদের দায়িত্ব। নিজের হাতে চাষ করা লাউ থেকে শুরু করে গ্রামের প্রতিটি গাছে চুন দেওয়ার কাজ সবকিছু আসলে ভালোবাসা থেকে করা। আপনারা চাইলে ছাদে অর্গানিকভাবে যে কোনো সবজি চাষ করতে পারেন, গাছ লাগাতে পারেন, গাছের যত্ন নিতে পারেন। প্রকৃতি আপনাকে অবশ্যই তার উত্তর দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা এরকম ভিডিও অনেক তৈরি করি, দেখতে পারবেন যখন তখন। সালামু আলাইকুম।